হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অক্ষয় তৃতীয়াতে লক্ষ্মী নারায়ণের রাধা গোবিন্দ সকল দেবদেবীকে পুজো দেওয়ার জন্য আমি সকাল থেকে কি কি করলাম সেই ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে যবের খিচুড়ি তৈরি করেছি, কিভাবে করলাম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রান্না করে ভোগ দেব, সেইটাই রান্না করছি। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।